কোল্লাপাথর শহীদ সমাধিস্থল, স্মৃতির টিলায় বীরদের চিরনিদ্রা। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার সীমান্তবর্তী বায়েক ইউনিয়নের কোল্লাপাথর গ্রামে অবস্থিত কোল্লাপাথর শহীদ সমাধিস্থল। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করে শহীদ হওয়া 50 জন বীর মুক্তিযোদ্ধা এখানে চিরনিদ্রায় শায়িত আছেন। তাদের মধ্যে 2 জন বীর উত্তম, একজন বীর বিক্রম এবং 2 জন বীর প্রতীক রয়েছেন। সমাধিস্থলটি একটি ছোট টিলার উপর অবস্থিত, যেখানে সারিবদ্ধভাবে শহীদদের কবর স্থাপন করা হয়েছে। প্রতিটি কবরের উপর শহীদদের নাম ও ঠিকানা খোদাই করা আছে, যা তাদের স্মৃতিকে অমর করে রেখেছে। চারপাশের উঁচু নিচু টিলা, নানা প্রজাতির বৃক্ষ এবং সবুজের সমারোহ সমাধিস্থলটির সৌন্দর্য বৃদ্ধি করেছে। সমাধিস্থলকে ঘিরে একটি পর্যটন স্পট গড়ে উঠেছে। জেলা পরিদর্শক কর্তৃক সমাধিস্থলের পাশে পর্যটকদের জন্য অত্যাধুনিক ডাকবাংলো ও মসজিদ কমপ্লেক্স নির্মাণ করা প্রায় শেষ পর্যায়ে রয়েছে। কিভাবে যাবেন? ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর পর্যন্ত বাস বা ট্রেনে পৌঁছে সেখান থেকে স্থানীয় যানবাহনে কসবা উপজেলার কোল্লাপাথর গ্রামে পৌঁছানো যায়। সমাধিস্থলটি কসবা উপজেলার সদর থেকে প্রায় 10 কিলোমিটার দক্ষিণে ভারতীয় সীমান্তের সন্নিকটে অবস্থিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।